প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ বিদেশের যে যেখান থেকে আজকের এই এপিসোড দেখছেন সকলকে আমার শুভেচ্ছা রইল। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যবন হরিদাস ঠাকুরের জন্মভিটা কলারোয়া উপজেলার কেড়াগাছি গ্রামের কেড়াগাছি গ্রামে সোনাই নদীর তীরে সুন্দর পরিবেশে, একটি মনোরম পরিবেশে মন্দিরটি গড়ে উঠেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে আসেন, ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে তারা আসেন। এই জন্মভিটা পরিদর্শনে অনেক পর্যটকও এখানে আসেন। তো আমরা এই যবন হরিদাস ঠাকুর সম্পর্কে, তার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো এই এপিসোডের শেষের দিকে। তার ভিতরে আমরা কথা বলবো এই মন্দিরের যিনি সভাপতি রয়েছেন এবং সেবায়েত রয়েছেন, সভাপতি রয়েছেন বাবু কার্তিক চন্দ্র মিশ্র। তো তার কাছ থেকে আমরা জানতে চাইব। তার আগে একটা কথা বলে রাখি যে এখানে কিভাবে গোড়াপত্তন হলো এই যবন হরিদাস ঠাকুরের মন্দিরের, সেটা একটু বলে রাখা দরকার। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে মন্দিরের বর্তমান সভাপতি কার্তিক চন্দ্র মিশ্র, ওনার শাশুড়ি তিনি জটাধারী একজন ধার্মিক মহিলা ছিলেন। তিনি দুই হাজার নয় সালে এই কেড়াগাছি এসে এইখানে একটি ছোট্ট মন্দির স্থাপন করেন, নিজস্ব অর্থায়নে দুই শতক জমিও ক্রয় করেন মন্দিরের নামে। সেই হেতু সেখান থেকেই তিনি এই যবন হরিদাস ঠাকুরের জন্মভিটার পূজা অর্চনার গোড়াপত্তন করেছিলেন। আমরা এখন সেই মন্দিরের ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কথা বলবো আমরা সভাপতি কার্তিক চন্দ্র মিশ্র সহ এই মন্দিরের যিনি সেবায়েত রয়েছেন তার সাথে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই ততক্ষণ সঙ্গে থাকবেন, ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে যবন হরিদাস ঠাকুর কে ছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এক্ষুনি যবন হরিদাস ঠাকুরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানব। এই মন্দিরের সভাপতি কার্তিক চন্দ্র মিশ্র এবং এই মন্দিরে যিনি সেবায়েত রয়েছেন তার সঙ্গে। আপনারা দেখছেন যে যে বিগ্রহটা আপনারা দেখছেন এটা হলো যবন হরিদাস ঠাকুরের বিগ্রহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই সকলে সম্পূর্ণটি দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দীর্ঘদিন পর হলেও চলে আসছি কেড়াগাছি ইউনিয়নের কেড়াগাছি গ্রামের।
হরিদাস ঠাকুরের জন্মভিটা। আমরা এই হরিদাস ঠাকুরের জন্মভিটায় এসেছি এ কারণে যে ওনার ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা এই মন্দিরের যিনি পুরোহিত আছেন ওনার সঙ্গে একটু কথা বলি। বাবু, আপনার কি নাম?
আমার নাম কিরণ চন্দ্র মণ্ডল।
কিরণ চন্দ্র মণ্ডল।
কিরণ চন্দ্র মণ্ডল।
তো
আর গুরু প্রদত্ত নাম হলো কৃষ্ণ কিরণ দাস।
আচ্ছা, তো এই মন্দিরে কতদিন আপনি দায়িত্ব পালন করছেন?
আমি চারি মাস।
চার মাস। তো এই মন্দিরের মন্দিরটার কি নাম যেন?
এ হরিদাস ঠাকুরের এই রাধা গোবিন্দ মন্দির,
হরিদাস ঠাকুরের
জন্মভিটায় রাধা গোবিন্দ মন্দির বা রাধাকৃষ্ণ
জন্মভিটায় রাধা গোবিন্দ মন্দির। তো এই মন্দির সম্পর্কে এই হরিদাস ঠাকুরের জন্ম বৃত্তান্ত বলা হয় যে এটা হরিদাস ঠাকুরের জন্মভিটা।
জন্মভিটা।
তো উনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন? এটা
চোদ্দশো উনপঞ্চাশ সালে ওনার
চোদ্দশো উনপঞ্চাশ সালে ওনার জন্ম।
ওনার জন্ম। ওনার পিতার নাম সুমতি মিশ্র, মাতার নাম গৌরী দেবী। এবং খুব সামান্য অল্প বয়সে, অর্থাৎ তিন মাস বয়সের সময় তারা পিতৃবিয়োগ হয়। পিতৃমাতৃবিয়োগ দুইজনারই হয়। দুইজন হওয়াতে উনি এতিম হয়ে যান। তখন হবিউল্লাহ কাজী নামে এক ব্যক্তি লালন পালন করে বড় করেছে।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি এখানে কাছাকাছি, এখানে।
এখানেই বাড়ি তার। তিনি কি মুসলমান ছিলেন?
মুসলমান ছিল,
তো তিনি ওই বাচ্চাটাকে নিয়ে লালন পালন করেছিলেন।
লালন পালন করেছিল। তারই
তখন কি নাম ছিল ওনার বাড়িতে?
হরিদাসের,
যখন লালন মুসলমান বাড়িতে যখন উনি লালিত পালিত হন, তখন ওনার কি নাম দিয়েছিল?
হ্যাঁ, হারেস কাজী নাম ছিল, কাজী।
হারেস কাজী। তারপরে হরিদাস ঠাকুর নামকরণ হলো কবে?
এ হলো আপনার যখন উনি এখান থেকে পীড়িত অবস্থায় উৎপীড়ন করার পরে উনি যখন চলে যান বেনাপোলে, বেনাপোলের পরে হরিদাসের ওখানে তার সেই যে ঐশ্বরিক চিত্র সেটা ফুটে ওঠে গৌরাঙ্গ মহাপ্রভুর মাধ্যমে।
তো ওইখানে যে ওনার নামকরণটা ওখান থেকে হলো।
নামকরণটা বেশি জাগ্রত।
তারপরে উনি কি আবার এখানে এসেছিলেন এই এই কেড়াগাছিতে?
আবার এই কেরাগাছিতে এসে উনি ই করেন নাই, এমনি পদ্মধুলি দিয়েছেন, কিন্তু উনি থাকেননি না।
থাকেননি। তো এই মন্দির এখানে কিভাবে স্থাপিত হলো?
এখানে যারা ছিল আশেপাশে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা ছিল, এই এলাকার যারা সনাতন ধর্মের অবলম্বী যারা ছিল, তারাই এই প্রদীপটা জ্বালিয়ে রেখেছিল।
তো ঠাকুর মশাই, জনশ্রুতি আছে যে হরিদাস ঠাকুর উনি এইখানে নাকি প্রচণ্ড বাগান ছিল, এই বাগানের ভিতরে বিভিন্ন প্রজাতির
হ্যাঁ, হ্যাঁ, মানে জীবজন্তু
জীবজন্তু বসবাস করত। এখানে নাকি যাকে আমরা হরিদাস ঠাকুর বলে জানি, হ্যাঁ হ্যাঁ, ওনাকে নাকি একেবারে সদ্য প্রসূত অবস্থায় নাকি খুঁজে পেয়েছিল ওই যে কি নাম বললেন মুসলমান, হাবিবুল্লাহ গাজী।
বলে চিহ্নিত করছে ওই রকম হয়তো, মানে হ্যাঁ, ওই তো হবিবুল্লাহ কাজী।
হবিবুল্লাহ গাজী, এই হবিবুল্লাহ গাজী উনি নাকি খুঁজে পেয়েছেন, এই কথাটা কি সত্য?
এই কথাটা লোকাচারে শোনা যায়, শোনা যায়, কিন্তু আসল ঘটনাটা হলো ওই পিতৃবিয়োগের পরেই মা সহমরণ দেন আমাদের যে অগ্নি।
লোকাচারে শোনা যায়, হ্যাঁ। আচ্ছা, ওনার নামের আগে যে যবন, যবন হরিদাস, এটা কেন?
হ্যাঁ, এইটা হয়েছে দ্বাপর যুগের বৃন্দাবন লীলায় স্বয়ং শ্রীকৃষ্ণ যে রাধাকৃষ্ণের বিগ্রহ আমরা অর্চনা করি বা পূজা করি, সেই ভগবানই ওই বৃন্দাবনে বসেই একে অভিশাপ করছিল কোনো একটা কারণে, কাজের জন্য।
আচ্ছা,
তখনই বলছে যে তোমার যবনের ঘরে গিয়ে যেতে হবে এবং সেখানে লালিত পালিত হবে, তখনই বলেছিল। এবং সেটা শাস্ত্র সম্মত এবং শাস্ত্রে উল্লেখও কিছুটা আছে।
সেখান থেকে যবন হরিদাস নামে উনি পরিচিতি লাভ করেন।
হ্যাঁ, সেখান থেকেই, হ্যাঁ সেখান থেকেই এখানে কলিযুগে বলছে, কলিযুগে তুমি সেখানে ওই ভারতবর্ষের পূর্ব অঞ্চলে সেখানেই এক যবনের ঘরে তুমি লালিত পালিত হবে এবং তোমাকে পরে যবন হরিদাস বলে আখ্যায়িত হবে। সেইভাবেই আর কি হয়েছিল আর কি।
তো
আমাদের আমরা যাকে ঈশ্বর বলে মানি শ্রীকৃষ্ণ, তারই কথাই সব কিছুগুলো হয়েছে
তো এখানে প্রতি বছর তো ওনার জন্মোৎসব পালিত হয়, সেটা কত তারিখে হয়?
অনুষ্ঠান। এটা জন্মতিথি অনুসারে দু একদিন আগাই পাশে এই ভাদ্র মাসের কুড়ি তারিখে হবে, হয়তো একদিন আগেও হতে পারে তিথি অনুসারে।
ডিটেলস যেটা কাট করা যায় কাট করা, একটু ডিটেলস।
না, কাজ করা যাবে না, এটা হাতে হাতে করে কথা বলি।
হ্যাঁ বলেন।
বলছি যে ওনার যে জন্ম তারিখ হিসাবে কি ওনার এখানে উৎসব পালিত হয়?
আমি একটু
আপনার নাম ঠিকানাটা বলুন প্লিজ।
আমার নাম অধ্যাপক কার্তিক চন্দ্র মিত্র। আমি নামাচার্য শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুর জন্মভিটা আশ্রম, যেটি প্রতিষ্ঠা লগ্ন থেকে পরিচালনা পরিষদের সভাপতির দায়িত্ব পালন করে আসছি। তো আপনি একটু আগে যেটি আমাদের সেবায়ত মহোদয়ের কাছে জানতে চাইলেন যে ওনার যবন হরিদাস বলা হয় কেন, সনাতন ধর্মমত অনুসারে যবন বলতে বোঝায় মুসলিম সম্প্রদায়, আমরা যেটা ইতিহাস থেকে জেনেছি। উনি যেহেতু যবন কুলে লালিত পালিত হয়েছিলেন, সেই হিসাবে ওনাকে যবন হরিদাস নামেই ডাকা হয়। ওনার আর এক নাম আছে ভক্ত হরিদাস, ব্রহ্ম হরিদাস, নামাচার্য হরিদাস ঠাকুর, বিভিন্ন নামে ওনাকে আখ্যায়িত করা হয়।
নামাচার্য হরিদাস।
তো এবারে আসি আপনি আর একটা বিষয় যেটি জানতে চাইলেন যে এই জায়গাটি কিভাবে উদ্ধার হলো। আমি অনুষ্ঠান যেগুলো হয় পরবর্তীতে আসছি। ওনার জন্ম চোদ্দশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, আমরা ইতিহাস থেকে যেটা জেনেছি। তো দীর্ঘদিন যাবৎ এই স্থানটি অরক্ষিত অবস্থায় ছিল। বিভিন্ন সময় হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মানুষ এখানে এসে পূজা অর্চনা করেছেন, ছোটোখাটো অনুষ্ঠান আদিও করেছেন। আমরা যতটুকু সর্বশেষ জেনেছি, দুই হাজার সালের দিকে কলারোয়ার তুলসীডাঙ্গা নিবাসী জগদীশ চন্দ্র ঘোষ প্রয়াত, উনি খুব চেষ্টা করেছিলেন এই জায়গাটি আনুষ্ঠানিকভাবে উদ্ধার করার জন্য। তো ওই সময় তৎকালীন তালা কলারোয়ার যিনি এমপি ছিলেন হাবিবুল ইসলাম হাবিব, ওনার সহযোগিতায় এখানে বাগান কেটে বাগানের ভিতরে দিবারাত্রব্যাপী জগদীশ মাস্টার এবং তার কিছু সঙ্গী ছিলেন, তাদের মাধ্যমে এখানে অনুষ্ঠান পালিত হয়েছিল পরপর তিন চার বছর। এরপরে দুই হাজার নয় সালে আমার শাশুড়ি মাতা, ওনার বাড়ি পাইকগাছা উপজেলার মাহমুদকাঠি গ্রামে, উনি দুই শতক জমি এখানে ক্রয় করেন এবং ঠিক সেই সময়ে কলারোয়া সনাতন ধর্ম স্বেচ্ছাসেবক পরিষদ নামে একটা সংগঠন, ওরাও এগিয়ে আসে এই জায়গাটি উদ্ধার করার জন্য। তো সনাতন ধর্ম স্বেচ্ছাসেবক পরিষদ এবং আমার শাশুড়ি ভক্তিমতী ছায়ারানী বসু, তাদের যৌথ প্রচেষ্টায় জায়গাটি আনুষ্ঠানিকভাবে উদ্ধার হয় এবং ভক্তিমতী ছায়ারানী বসুর অর্থায়নে প্রথমেই এই মন্দিরটি আমরা যেটি সামনে বসে আছি এটি নির্মিত হয়। এবং দু হাজার নয় সালে একটি পরিচালনা পরিষদ গঠন করা হয়, আমাকে সভাপতি হিসাবে দায়িত্ব প্রদান করা হয়। সেখান থেকেই আমি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছি এবং পরিচালনা পরিষদের মাধ্যমে এটি পরিচালিত হচ্ছে।
আচ্ছা কার্তিকবাবু, যতটুকু আমি জানি যে যাকে আপনি আপনার শাশুড়ি মাতা হিসাবে বললেন, উনি নাকি জটাধারী ছিলেন।
হ্যাঁ,
তো উনি নাকি সর্বপ্রথম এখানে পূজা অর্চনার মানে যেটা বলা হয় শুরু করেছিলেন, এটা কি সত্য?
হুম, এটা সঠিক, এটা সঠিক। পরবর্তীতে সনাতন ধর্ম স্বেচ্ছাসেবক পরিষদ ওরা আসার পরে যৌথভাবে আনুষ্ঠানিক যে উদ্ধার কাজ যেটি, সেটি সম্পন্ন হয়। আর অনুষ্ঠান আদির বিষয়ে আপনি যেটি জানতে চাচ্ছেন, এখানে ছোট বড় সব রকম অনুষ্ঠানই আমরা পালন করে থাকি। আমাদের হিন্দু ধর্মীয় মতে যে অনুষ্ঠানগুলো আছে, বিশেষ করে হরিদাস ঠাকুর এবং ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কিত যে অনুষ্ঠানগুলো, সেগুলো ছোটখাটো আকারে পালন করা হয়। বড় অনুষ্ঠান এখানে পালন করা হয় দুটো। একটা হলো নামাচার্য শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুরের আবির্ভাব তিথি, যেটা অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথি। এটা সাধারণত নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসে তিথি অনুযায়ী পড়ে থাকে। আরেকটা অনুষ্ঠান আমরা অনেক বড় করে এখানে পালন করে থাকি, যেটা এখন আন্তর্জাতিকভাবে পরিচিতি অর্জন করেছে, সেটা হলো দোল পূর্ণিমার সময়। দোল পূর্ণিমার পাঁচ দিনের মাথায়, অর্থাৎ পঞ্চম দোল বলা হয়, এই পঞ্চম দোলে চার দিন ব্যাপী সর্ববৃহৎ অনুষ্ঠান এখানে পালিত হয়ে থাকে। এগুলো হলো অনুষ্ঠান।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা হয়তো ভাবতে পারেন যে কেন আজকে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিহাস এবং ঐতিহ্য আপনারা সমগ্র বিশ্বের সকল প্রকারের সকল ধর্মের মানুষ আপনারা হয়তো এই যবন হরিদাস ঠাকুরের নাম শুনে থাকবেন, বা এই যে কেড়াগাছিতে যে ওনার জন্মভিটা আছে এটার নাম শুনতে পারবেন, কিন্তু হয়তো আপনারা কোনোদিন এখানে আসেননি, দেখেননি। তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে বা তার ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার আজকের এই ক্ষুদ্র প্রয়াস। আমাদের সঙ্গে রয়েছেন এই মন্দিরের যিনি সেবায়েত উনি রয়েছেন, রয়েছেন এই মন্দিরের সম্মানিত সভাপতি বাবু কার্তিক চন্দ্র, উনি কলারোয়া
সেবায়েত মিত্র, বোয়ালিয়া মুক্তিযোদ্ধা কলেজে
বোয়ালিয়া মুক্তিযোদ্ধা কলেজের উনি
সহকারী অধ্যাপক সহকারী অধ্যাপক।
আর সঙ্গে এ পাশে রয়েছেন, আপনার কি নাম?
গোপাল পাল।
গোপাল পাল। আপনার বাড়িটা কোথায়?
কেড়াগাছি।
কেড়াগাছি বাড়ি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথায় কথায় ভিডিও কলেবর বৃদ্ধি পেয়ে যাচ্ছে বিধায় আমি আর বেশি দেরি করতে পারছি না। তবে আমি আপনাকে অনুরোধ করব যে আপনি ঠাকুরের ছবিটা একটু নিকট থেকে যদি ধারণ করেন। শুধু দর্শক, আপনারা দেখুন যে হরিদাস ঠাকুরের মূর্তিটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা এখানে আসেননি, দূর দূরান্ত থেকে নাম শুনেছেন মাত্র, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ইতিহাস ঐতিহ্য আপনারা শুনলেন, এটা সচক্ষে দর্শন করার জন্য আপনারা কেড়াগাছিতে আসবেন। কেড়াগাছি ভারত সীমান্ত ঘেঁষা সোনাই নদীর তীরে একেবারে অপূর্ব সৌন্দর্যমণ্ডিত এই যবন হরিদাস ঠাকুরের জন্মভিটা। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার আগে আমি বাবু কার্তিক ওনার সঙ্গে একটু করমর্দন করলাম যে উনি আমার দীর্ঘদিনের পরিচিত মানুষ এবং উনি একজন এক কথায় যাকে বলা হয় যে সমাজের সমাজ হিতকর ব্যক্তি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন।
সকলকে ধন্যবাদ।